মাঠের ক্রিকেটে পঞ্চ পাণ্ডব অতীত, তবে মাঠের বাইরে এবার পঞ্চ পাণ্ডবদের কাজে লাগানোর পালা। আলোচনায় তিন সাবেক ক্রিকেটার মাশরাফি, সাকিব ও তামিম। মাঠে একসঙ্গে রাজত্ব করা এই তিন ক্রিকেটার যদি আসেন বোর্ডে, তবে কেমন হবে বিসিবি? এই তিনজন একসঙ্গে আসলে কি বদলে দিতে পারে বিসিবির চিত্র? তা নিয়ে থাকছে প্রতিবেদন। 2019 সালে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন মাশরাফি মুর্তজা। তামিম ইকবাল শেষটা করেছেন 2023 সালে। পরের বছর সাকিব আল হাসান দেশের জার্সি গায়ে দেন শেষবারের মতো। দেশে থাকলেও মাশরাফি তামিমের আর ফেরার সম্ভাবনা নেই, আর দেশে না আসার জটিলতায় সাকিবও হয়ে গেছিলেন ব্রাত্য। সব মিলিয়ে দীর্ঘদিন একই সাথে থাকা তিন ক্রিকেটার ছিলেন ক্রিকেট থেকে দূরেই। তবে সেখান থেকে আবারও এক হতে পারেন এই তিনজন। দেশে এসেছে নতুন সরকার, ক্রীড়াঙ্গনে ঘোষণা, ক্রিকেট থাকবে রাজনীতি থেকে দূরে। যে কারণে যোগ্যতা থাকলে আর কোনো বাধাই থাকবে না ক্রিকেটের সাথে যুক্ত হওয়ার জন্য। আর সে কারণেই স্বপ্ন দেখছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। আবারও সম্ভাবনা উঠেছে সাকিব তামিম ম্যাশের একসাথে বোর্ডে আসার। এই তিন তারকা বোর্ডে আসলে নানা দিকে আশা দেখতে পারেন ভক্তরা। আন্তর্জাতিক মঞ্চে পরীক্ষিত নাম তারা। এই ধরনের লোক বোর্ডে আসলে দেশি ও বিদেশি স্পন্সররাও আসবে। এর বাইরে সাকিব তামিমদের কমিউনিকেশন দারুণ। দ্বিপাক্ষিক সিরিজ বা ফ্রাঞ্চাইজি লিগের ক্ষেত্রে যেসব কমিউনিকেশন বেশ কাজে লাগবে বাংলাদেশের। এছাড়া মাঠের ক্রিকেট ও রুট লেভেলের ক্রিকেট ভালোই জানেন তারা, যে কারণে এসব দিকেও তাদের উপর থাকবে প্রত্যাশা। এই তিন তারকা দীর্ঘদিন খেলেছেন, দর্শকদের পালস বোঝেন, বুঝতে পারেন আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, সেখানেও কাজ করার সুযোগ থাকবে তাদের। তবে আশঙ্কাও থাকবে, নিজেদের মাঝে ভেদাভেদে ক্রিকেট বোর্ড নিয়ে তৈরি হতে পারে বিতর্ক। এর বাইরে অতীতে দেখা গেছে বড় খেলোয়াড়রা সংগঠক হলেও নিজেদের সফল প্রমাণ করতে ব্যর্থ হন অনেকেই। সাকিব তামিমরা খেলোয়াড় হিসেবে অনেক বড় মাপের, তবে ক্যারিয়ারে নিজেদেরকে বিতর্ক মুক্ত রাখতে পারেননি তারা। সেক্ষেত্রে তাদেরকে ঘিরে যেমন আশার বাণীও থাকবে, আবার আশঙ্কার জায়গাটাও থাকবে। মূল কথা, সাকিব তামিমদের মাঝে যদি সদিচ্ছা থাকে তবে তাদের হাত ধরে অন্য অনেকের চেয়ে ক্রিকেট আগাবে বেশ দারুণভাবেই। অন্য অনেকের চেয়ে জ্ঞানের ভান্ডারটাও তাদের বেশি, কিন্তু মাঠ ও মাঠের বাইরে একাধিক বিতর্কে প্রশ্ন উঠেছে তাদের সেই ইচ্ছে নিয়ে। এরপরেও দেশের ক্রিকেটের সবচেয়ে বড় মেধারা দেশের ক্রিকেটে আসুন, এটাই চাওয়া থাকবে ভক্তদের।